দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, আপনারা যে হ্যাপিকে দেখছেন, এই হ্যাপী আমাদের এই Child & Old Age Care আগেও একবার উদ্ধার হয়ে এসেছিলেন। সেই সময় হ্যাপী ছিল গর্ভবতী অবস্থায়। তাকে তার মেয়ে তার পরিবারের কাছে ফিরিয়ে নিয়ে যায়। এর পরবর্তীতে কিছুদিন আগে আবার আমাদের Child & Old Age Care কোনো এক শুভাকাঙ্ক্ষীরা হ্যাপিকে নিয়ে আসে। খুবই বিপর্যস্ত অবস্থায় হ্যাপিকে পাওয়া যায়।
বাম পাটার অবস্থা খুবই খারাপ ছিল। ওই পাটা থেকে অনবরত পুঁজ, রক্ত এগুলা বের হইতো।
ময়মনসিংহের যারা আছেন তারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা হ্যাপির পরিচয় খুঁজে পাই এবং দ্রুতই তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি। Child and old age care, অসহায় অজ্ঞাত বৃদ্ধ বাবা মা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশুদের একটি নির্ভরযোগ্য স্থান। এই আশ্রয়কেন্দ্রে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ উদ্ধার হয়ে আসেন, যারা কেউ পরিবার থেকে বিতাড়িত হয়ে, কেউ রাস্তায় পড়ে থাকে, আবার কেউ পরিবার থেকে এদেরকে ফেলে দেয়। তেমনি করে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন হ্যাপী, তিনি আমাদের এখানে কয়েকদিন আগে উদ্ধার হয়ে এসেছেন। আমরা একটু হ্যাপির কাছ থেকে শুনবো সে কেন রাস্তায় পড়েছিল, কি অবস্থাতে ছিল এবং এখন এই বৃদ্ধাশ্রমে সে কেমন আছে। হ্যাপী, আপনি কেমন আছেন?
খুব ভালো।
হ্যাপী, আপনার বাড়ি কোথায়?
আমি বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহের কোন জায়গাতে?
ময়মনসিংহ কিশোরগঞ্জ থেকে বেশিরভাগ দৃষ্টি পড়ছে ময়মনসিংহ।
ময়মনসিংহের ভিতরে।
ময়মনসিংহ।
হ্যাপী, আপনি রাস্তায় পড়েছিলেন না কোনো মেডিকেলে ভর্তি ছিলেন, সেখান থেকে আপনাকে নিয়ে আসা হয়েছে। আপনি এই অবস্থাতে কেন ছিলেন, কি হয়েছিল আপনার?
এই তো ধাক্কা দিয়েছিল, তারপরে গাড়ি চলে গেলাম, গাড়ি ব্যথা পাইছি, অনেক ব্যথা পাইছি। ধাক্কা না দিলে তো আর ব্যথা পাতাম না।
আপনাকে কেউ ধাক্কা দিয়েছিল?
ধাক্কা দিয়েছে, মা ধাক্কা দিয়েছে।
আছে কে কে আপনার পরিবারে? আপনার ছেলে মেয়ে, আপনার বাবা মা?
ছেলে আছে, একটা মেয়ে আছে সুমা, আর একটা পোলা আছে রহমান।
এই সুমা যে মেয়ের কথা বললেন, এই মেয়ে তো আপনাকে আগে একবার আমাদের এখানে নিতে এসেছিল, তারপরে আপনি আবার কিভাবে হারিয়ে গেলেন?
তারপরে হারিয়ে গেছি না, হারিয়ে তো যায় নাই, বসতেছিলাম, বসে আছিলাম, বসে যেতে দিল না, দৌড়ানোর মধ্যে রাখলো। পোলা পোলা তো বসতেই দেয় না, আমি তো বসে কথা বলতেছি।
কোথায় বসেছিলেন?
কোথায় বসেছিলাম, আগুন ফুয়ে মারছে, চোখে দেখি না।
দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, আপনারা যে হ্যাপিকে দেখছেন, এই হ্যাপী আমাদের এই Child & Old Age Care আগেও একবার উদ্ধার হয়ে এসেছিলেন। ঠিক সেই সময়তে তার মেয়ে আসছিল তাকে ঘরে ফিরিয়ে নিতে। সেই সময় হ্যাপী ছিল গর্ভবতী অবস্থায়। তাকে তার মেয়ে তার পরিবারের কাছে ফিরিয়ে নিয়ে যায়। এর পরবর্তীতে কিছুদিন আগে আবার আমাদের Child & Old Age Care কোনো এক শুভাকাঙ্ক্ষীরা হ্যাপিকে নিয়ে আসে এবং খুবই বিপর্যস্ত অবস্থায় হ্যাপিকে পাওয়া যায়। আমরা একটু হ্যাপির শারীরিক অবস্থা বা ওই সময়কার অবস্থা সম্পর্কে জানবো আমাদের Child & Old Age Care সিনিয়র স্টাফ নার্স রয়েছেন। আপনি একটু বলবেন ওনার বর্তমান শারীরিক অবস্থা কি এবং যখন উদ্ধার হয়ে এসেছে তখন কি অবস্থা ছিল?
উনাকে হচ্ছে আমাদের কাছে ঢাকা মেডিকেল থেকে কিছু শুভাকাঙ্ক্ষীরা দিয়ে যায়। যখন ওনাকে নিয়ে আসে তখন ওনার বাম পাটার অবস্থা খুবই খারাপ ছিল। আমরা ভাবছিলাম যে ওই পাটা হয়তো অ্যাম্পুটেশন করা লাগতে পারে। ওই পাটা থেকে অনবরত পুঁজ, রক্ত এগুলা বের হইতো, মানে ভিতরে একদম ক্ষতর মতো হয়ে গেছিল অনেকটা জায়গা জুড়ে, হাঁটুর নিচ থেকে একদম পায়ের গোড়ালি পর্যন্ত। তারপর আমরা অনেক দিন এইভাবে ড্রেসিং দেওয়া শুরু করি, যেহেতু এটা বুঝতেছিলাম না যে ভিতরে কি অবস্থা, আর অনেকটা জায়গা ক্ষতও ছিল। ওইখান থেকে ড্রেসিং দিতে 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 কিছুদিন পর দেখলাম যে না, উপরের অংশটা শুকায়া গেছে এবং ভিতরের পাশ সব বের হয়েছে, আর নিচের যে অংশটা ক্ষত ছিল ওই অংশটাতে এখনও ক্ষত আছে, ওইটা আমরা এখনও ড্রেসিং দেই। আর ওনার মানসিক সমস্যা আছে যে উনি মানে এক প্রকার পাগলামি করে, যে কি বলে না বলে তার কোনো ঠিক ঠিকানা নাই। এখন বলতেছে আমার বাড়ি এইখানে, আমার ছেলে মেয়ে আছে, একটু পরে আবার বলতেছে না কিছু না, খাবার ধরে ফিক্কা মারে, এই যারে দেখে তারে বলে এই আম্মু, এরকম। মানে এই যে ওনার একটা মানসিক সমস্যা, এইটা হয়তো রাস্তায় থাকতে থাকতে হইছে, বা ওনার এই সমস্যাটা আগে থেকেই ছিল, যার জন্য ওনাকে একবার ফ্যামিলিতে নিয়ে যাওয়ার পরেও আবার উনি রাস্তায় বের হয়ে চলে আসছে।
দর্শক, আমরা শুনছিলাম হ্যাপী মানসিকভাবে অনেকটা বিপর্যস্ত এবং ভারসাম্যহীনতার অবস্থায় রয়েছে। সে এখন পর্যন্ত স্বাভাবিক হতে পারেনি, তবে শারীরিকভাবে অনেকটা সেরে উঠেছে। যদি আপনাদের একটু বলি, এই happy child and old age কেয়ারে আসার পরে বর্তমানে এখানে সে ভালো আছে, আগের থেকে অনেকটা সুস্থ আছে। আমরা চাই সে যেন খুব দ্রুতই মানসিকভাবে সেরে ওঠে এবং নিজ পরিবারের সন্ধান পায়। আমরা যতটুকু জানি সে তার পরিচয় বলেছে, সে ময়মনসিংহের তার ঠিকানা। ময়মনসিংহের যারা আছেন তারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা হ্যাপির পরিচয় খুঁজে পাই এবং দ্রুতই তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি। Child and old age কেয়ারের আজকের এই বিশেষ আয়োজন, কেমন আছেন তারা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।